ছেলে বউয়ের কাছে টাকা পাঠায় বলে বিদেশ থেকে শাশুড়ি এবং ননদ মিলে বৌমাকে জবাই করে হত্যা করে, তারপর শরীরে টুকরো টুকরো করে সেই অংশগুলোকে রাস্তার বিভিন্ন অংশে ফেলে রাখে। সে সময় কিন্তু বউটি প্রেগনেন্ট ছিল, গর্ভবতী অবস্থায় ওকে এভাবে নৃশংসভাবে হত্যা করে। আসসালামু আলাইকুম। মানুষ যে কতটুকু নৃশংস হতে পারে, কতটুকু নিষ্ঠুর, আজকের এই গল্পের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। একটি বাস্তব ঘটনা, পাকিস্তানের একটি বোনের সাথে ঘটনাটি হয়ে গেছে। আমি ওদের নিউজ থেকে শুনে আপনাদের সাথে সেই স্টোরিটা শেয়ার করতেছি। এরকম অনেক মেয়ে আছে আমাদের সমাজে এরকম ভুক্তভোগী। আপনারা সবাই সাবধান থাকেন, প্লিজ শেষ পর্যন্ত শুনে যাবেন। তো ওর নাম ছিল মাহাম। মাহাম ছোটবেলায় ওর মা মারা যান 5 বছর বয়সে। তারপর বাবা দ্বিতীয় বিয়ে করেন। বাবা সৎমা নিয়ে আসেন, কিন্তু বাবা সৎ মায়ের সাথে অনেক বিজি হয়ে যান, মাহামের প্রতি তেমন খেয়াল রাখতে পারেনি, যা আমাদের হয় আর কি, বাবা দ্বিতীয় বিয়ে করলে আর কি হবে। যাই হোক, অনেক অবহেলার মধ্যে দিয়ে মাহাম 17 বছরে পা দিল। মেয়েটা কিন্তু অপরূপা সুন্দরী ছিল। অনেক জায়গা থেকে ও যখন স্কুলে যেত, বিভিন্ন মানুষজন দেখে ওকে বিয়ের প্রস্তাব দিত। তো ওর বাবা চাচ্ছিলেন যে ওকে বিয়ে দেওয়ার জন্য। সেই সুবাদে ওর খালা, আপন খালা, মায়ের বড় বোন, উনি আসলেন, এসে বললেন যে একদিন ওর ছেলের সাথে ওনার মেয়ের বিয়ের দেওয়ার জন্য মাহামের বিয়ের প্রস্তাবটা দিয়ে দিলেন। সরি আপনাদের বলতেছি, কারণ আমার গলাটা অনেক বসা, আমি ভয়েস ওভার দিতেছি এই অবস্থায়। তা যাই হোক, তো মাহামের বাবা চিন্তা করলেন যে আচ্ছা, নিজের খালা আপন মায়ের বোন, অর্থাৎ সেখানে যদি বিয়ে দিই তাহলে আমার মেয়েটা অনেক ভালো থাকবে। যাই হোক, ওর ছেলেটা কিন্তু বেকার ছিল, ওদের বিয়েটা হয়ে যায়। মাহামও চিন্তা করছিল যে যাক, দুঃখের সংসারে সুখ আসবে। মাহাম যেহেতু সুন্দরী ছিল, সবারই মানে ওর প্রতি চোখ ছিল। ওর স্বামীও ওকে অনেক ভালোবাসতে লাগলেন যে বউ তো অপরূপা সুন্দরী পেয়েছেন। 2 বছর পর মাহামের হাজবেন্ড চলে গেলেন সৌদি আরবে। সৌদি আরবে যাওয়ার পর উনি আবার আসলেন 6 মাস পর। ওর অনেক ভালো একটি রেস্টুরেন্টে জব হয়ে যায়। তো সবাই বললেন যে মাহাব তো সুন্দরী, আবার ও খুব ভাগ্যবতী, কারণ ওর কারণে স্বামীর বিদেশ হয়েছে, আবার ভালো একটি জব হয়েছে। সেসব দেখে শাশুড়ি এবং ননদ অনেক হিংসে পরায়ণ হয়ে যান। ওনারা হিংসা করতে লাগলেন। এরই মধ্যে মাহামের হাজবেন্ড বিদেশ যাওয়ার পর সমস্ত টাকা পয়সা মাহামের কাছে পাঠান এবং ওর মাকে গিয়ে দিতে বলেন। মাহাম সবকিছু নিয়ে দিয়ে, কিন্তু সেটা দেখেও শাশুড়ির ভেতরে একটা মানে জেলাসি চলে আসলো যে আমার ছেলে আমাকে টাকা না দিয়ে বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। সেটা আমাদের বাংলাদেশেও হয় একই অবস্থা। যদি স্বামী বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায় তাহলে সেটা খুব অনেক বড় গুনাহ হয়ে যায়, মায়ের অ্যাকাউন্টে কেন পাঠালো না? এটা আসলে মাদেরকেও বুঝতে হবে।
যে একটা স্পেস প্রয়োজন স্বামী স্ত্রী, ও ভালোবেসে ওর বউটাকে মানে টাকা পাঠাচ্ছে আর আপনাকে তো টাকা দিচ্ছে, কিন্তু সেটা উনি মেনে নিতে পারছিলেন না। মাহামের হাজবেন্ড আসার পর মাহাম প্রেগনেন্ট হয়ে যায়, বাচ্চাটা হয়ে যায়, বাচ্চার 2 বছর বয়স হয়ে যায়। তো বাচ্চা হওয়ার পর মাহামের হাজবেন্ড ওকে সৌদি আরবে ভিজিট ভিসা করে ওখানে নিয়ে যান। গল্পটা অনেক লম্বা আসলে, কিন্তু আমি শর্টকাট ভাবে বলতেছি, কারণ লম্বা গল্প তো কেউ শুনতে চান না। ওর হাজবেন্ড ভিজিট ভিসা ওকে সৌদি আরব নিয়ে যাওয়ার পর 6 মাসের মতো ওইখানে ছিল মাহাম। দ্বিতীয় বাচ্চা নিয়ে প্রেগনেন্ট হয়ে যায়। যখন ফিরে আসে অনেক সুখে ছিল, খুবই ঘোরাফেরা করেছে, সৌদি আরবে গিয়ে উমরাও করেছে। আসার সময় ওর হাজবেন্ড অনেকগুলা জিনিস দিয়ে দিয়েছে, মা বোনকেও দিয়েছে সমানভাবে। কিন্তু এইসব দেখে শাশুড়ি এবং ননদের মধ্যে অনেক মানে রাগ এবং ঘৃণা হিংসা জন্ম নিল যে আমাদেরকে রেখে ওর বউকে নিয়ে গেল, বাচ্চাকে নিয়ে গেল। তাই ওনারা ভয়ঙ্কর একটি প্ল্যান করলেন যে মাহামকে এ দুনিয়া থেকে ওনারা বিদায় করে দিবেন। তো মাহাম যখন চলে আসলো দ্বিতীয় বাচ্চা নিয়ে, অনেক অসুস্থ। মাহামের আব্বু কিন্তু আবার পুলিশে জব করতেন। তো উনি বললেন যে চলে আসো তুমি আমার এখানে কিছুদিন রেস্ট করে যাবে। তো চলে যায়। মাহাম কিন্তু ওর শাশুড়িকে খালা মানে মায়ের মতোই দেখতো। ও আসলে বুঝতেই পারেনি, খুব সহজ সরল একটি মেয়ে ছিল, মাত্র 17 বছর বয়স। ওইখানে গিয়ে আরো 3-4 মাস থেকে আসে বাবার বাড়িতে। আবারও ফিরলো মাহাম 8 মাসের গর্ভবতী অবস্থায়। শ্বশুর বাড়িতে একদিন রাতের বেলা শাশুড়ি করলো কি, মাহামকে দুধের সাথে একটি ঘুমের ওষুধ মিলিয়ে দিল ঘুমের অবস্থায়। তখন মাহামের ঘরে দুটো পুরুষ লোককে ওনারা ঢুকালেন বাসা। আগে থেকে ঢুকে উনি খাবারের ভিতরে দরজা লাগিয়ে রেখেছিলেন। আর যখন মাহামের একটু ঘুমের মানে ভাব চলে আসলো, ওই দুইটা লোক করলো কি, মাহামকে গলা টিপে হত্যা করলো এই গর্ভবতী অবস্থায়। আর পাশে ওর বাচ্চাকে রেখে মায়ের চটফট দেখে বাচ্চাটা ঘুম থেকে উঠে যায়। তখন বাচ্চাটার বয়স 4 বছর। ঘুম থেকে যখন উঠে গেল তখন সবকিছু ওর চোখের সামনে হচ্ছিল। ওর মাকে টুকরো টুকরো কেটে ফেললো শাশুড়ি, ননদ এবং ওই দুটা লোক মিলে। এবং হত্যার পর ওর মাথার চুলগুলাকে চুলায় নিয়ে জ্বালিয়ে ফেলেছে, ফেসটাকে, যাতে লোকজন চিনতে না পারে। আমার গায়ের লোমটা দাঁড়িয়ে যাচ্ছে এই গল্পটা আপনাদের সাথে যখন শেয়ার করতেছি। এত নিষ্ঠুর মানুষ হতে পারে যে একজন আপন খালা সামান্য একটু টাকা ছেলে পাঠায় বলে এত হিংসা করে বোনের মেয়েকে মেরে ফেললো, তাও আবার গর্ভবতী অবস্থায় গর্ভের বাচ্চাটাকেও মেরে ফেলেছে। লাশটাকে টুকরো টুকরো করে বস্তায় ভরে বিভিন্ন ব্যাগে ভরেছে, ভরে ওই লোকটা দুইটা এমন শাশুড়ি ননদ মিলে ওই লাশগুলাকে বিভিন্ন জায়গায় নদী নালায় ফেলে দিয়েছে, যাতে কেউ ওর চিহ্নটা না পায়।
পরের দিন সকালে মাহামের হাজব্যান্ড কল দিচ্ছে, পাচ্ছে না, বললো যে বাবার বাড়িতে চলে গেছে। ওইখানে ও কল দিল, মাহামের তো কোনো খোঁজ নেই। দুদিন হয়ে যাওয়ার পর মাহামের আব্বু কল দিতেছেন। প্রতিদিন কিন্তু মাহাম বাবার সাথে কথা বলতো। যখন আব্বু কল দিল তখন বললো যে ওর অসুস্থ, ও শুয়ে আছে, নানান কথা বলে 2-3 দিন এভাবে নিয়ে নিল। 2-3 দিন বা যাওয়ার পর ওর বাবার ভেতরটা ছটফট করতে লাগলো যে আমার মেয়ে তো এতদিন আমার সাথে কথা না বলে থাকে না। তখন উনি বাসায় আসলেন, এসে বলে যে আমার মেয়েটা কোথায়? দেখলেন যে বাচ্চাটা কান্না করতেছে মায়ের জন্য। বললেন যে আমার নাতি কান্না করছে, ওর মা কোথায়? বললো যে ও একটা ছেলের সাথে পালিয়ে চলে গেছে। তখন মাহামের আব্বু বললেন যে এটা কোনো মতেই সম্ভব নয়, আমার মেয়ে প্রতিদিন আমার সাথে কথা বলে, ওর হাজবেন্ডকে নিয়ে খুবই সুখী ছিল, আমার মেয়ে এরকম না, তোমরা আমার মেয়ের সাথে কি করেছো বলো। তখন মাহামের শাশুড়ি নানান <clears throat> তর্কাতর্কি করতে লাগলো, বলে যে আপনার মেয়ের চরিত্র খারাপ, এরকম এরকম চলে গেছে আরেকটি ছেলের সাথে, আমরা জানি না। তখন মাহামের আব্বু তো পুলিশে চাকরি করতেন, উনি সোজাসুজি থানায় চলে গেলেন, গিয়ে একটা কেস করলেন যে ওদের নামে। তখন পুলিশ আসলো, এসে জিজ্ঞেস করলো, কিছুই খুঁজে পেল না। তখন সিসি ক্যামেরা, ওদের পাশের পাশে একটি দোকান ছিল, ওই সিসি ক্যামেরাতে দেখতে পারলো যে মাহাম যেদিন মানে বাবার বাড়ি থেকে আসে, এরপরে আর মাহামের কোনো অস্তিত্বই দেখা যাচ্ছে না যে ও রাস্তা দিয়ে গিয়েছে বা কিছু। তারপর ওদের যেদিন থেকে মাহাম নিখোঁজ হয়েছে সেদিন রাতের বেলা দুজন পুরুষ লোককে ওরা দেখতে পেয়েছিল যে মাহামের শাশুড়ির বাসায় দিকে যাচ্ছে। তো সেটাই দেখে তাদের অনেক ডাউট হয়েছিল। তখন কি শাশুড়ি এবং ননদকে ওরা অ্যারেস্ট করে থানা নিয়ে যায়। তারপর ওরা সবাই বললো যে আমরা এভাবে ওকে খুন করেছি, ওর লাশের টুকরোগুলোকে আমরা এভাবে নালার মধ্যে ফেলে দিয়েছি। যা শুনে মাহামের আব্বু হার্ট অ্যাটাক করে ফেলেন যে এত নৃশংসভাবে আমার মেয়েটাকে হত্যা করলো ওরা। ওর হাজবেন্ডও বিশ্বাস করতে পারছিল না, সামান্য একটু টাকার জন্য। আর হাজবেন্ড বউকে ভালোবাসে, এটা তো স্বাভাবিক, বউয়ের জন্য তো হাজবেন্ডের ভালোবাসা হবে, সেটাই শাশুড়ি এবং ননদ সহ্য করতে পারেনি। এবং মাহাম তো অতিরিক্ত সুন্দরী ছিল, ওর সৌন্দর্যের প্রশংসা সবাই করতো, যার জন্য ননদ দেখতে খারাপ ছিল, ওরও ভিতরে জেলাসি ছিল। সবকিছু মিলিয়ে ওরা এমন নৃশংসভাবে হত্যা করলো, মেয়েটাকে মেরে ফেললো গর্ভবতী অবস্থায়, এই বাচ্চাটাকে এতিম করে দিল। আল্লাহ ওকে বেহেশত নসিব করবেন অবশ্যই, কারণ এই অবস্থায় মৃত্যু আর নৃশংস মৃত্যু, ওর তো কোনো দোষ নেই। কিন্তু এই যে কাপুরুষেরা যারা করেছেন, আপনারা এখন কি পেলেন? আপনারা তো জেলে যাচ্ছেন, আর ও দুটো মানুষের জীবন নষ্ট করে ফেললেন। এত নৃশংস হিংসা প্রতিহিংসা, কি লাভ এগুলা বলেন? শাশুড়িদেরকে বলবো, আপনারা যারা শাশুড়ি আছেন প্লিজ একটু মানে আপনাদের হৃদয়টাকে একটু নরম করবেন। বউকে যদি আপনারা মেয়ের মতো দেখেন, দেখবেন সংসারে অনেক শান্তি হয়। কিছু কিছু বউ আছে খারাপ, শাশুড়িকে মায়ের মতো দেখে না, আর এটা আসলে সম্ভব না। কিন্তু ছেলে যখন টাকা পাঠায় আপনাকে তো ঠিকই ও সবকিছু দিচ্ছে, বউয়ের নামে টাকা পাঠাচ্ছে, সেটার জন্য আপনি একটা মেয়ের জীবন নিয়ে নিলেন, এটা আসলে কি বলবো। তো আমার গল্পটি এখানে শেষ হচ্ছে। আমি অনেক কষ্টে ভয়েস ওভার দিয়েছি। যারা এ পর্যন্ত শুনেছেন প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝবো আপনারা আমার ভিডিও শুনে আমার ভিডিও ভালোবাসেন। লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর মানুষের জীবনের গল্প আপনাদের সাথে নিয়ে আসবো। দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ। আর ওই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ছোট বাচ্চা, ওকে নিয়ে একটা লাইব্রেরিতে গিয়েছিলাম, কিছু টয় কিনে আনবো। এখন আমরা বাসায় ফিরতেছি, অনেক শপিংও করেছিলাম। ভালো থাকবেন সবাই।